Bristi Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। অবশেষে আমরা যেটা আপনাদের বলেছিলাম, অবশেষে আবহাওয়া দপ্তর জানালেন যে আজকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ততটা ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। মূলত ঝড় বৃষ্টি হতে পারে, সম্ভাবনা আজকে রাতের দিকে বেশি রয়েছে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর দিকে, সঙ্গে পশ্চিম বর্ধমানে কোনো কোনো জায়গায় হালকা হালকা দু এক জায়গায় একটু দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি, ঝোড়ো হাওয়াটা দিতে পারে। অন্যান্য জেলাগুলো যেমন কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, পূর্ব বর্ধমান, এছাড়া নদিয়া, সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ, এদিকে কোথাও কোথাও শুধুমাত্র হালকা বৃষ্টি হতে পারে। আজকে এরকম একটা পরিস্থিতি থাকছে। আগামীকালে যা পরিস্থিতি রয়েছে, আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া দিতে পারে। পশ্চিম দিকের জেলাগুলোর সম্ভাবনা বেশি রয়েছে 18 তারিখ অর্থাৎ সোমবার। যে সমস্ত জেলাগুলোতে আগামীকাল সম্ভাবনা বেশি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলোর দিকে দু এক পশলা একটু হালকা মাঝারি হতে পারে। বাকি জেলাগুলো অর্থাৎ রয়েছে পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। তবে 19 তারিখ সব থেকে বেশি বিপর্যয়ের পূর্বাভাস ইতিমধ্যে দিয়ে রেখেছেন আবহাওয়া দপ্তর অরেঞ্জ অ্যালার্ট সারা দক্ষিণবঙ্গ জুড়ে। কারণ বলা হয়েছে কিছু কিছু জেলাতে প্রবল গতিতে ঝড় বইবে, 50 থেকে 60 কিলোমিটার গতিতে ঝড়, শিলাবৃষ্টির সঙ্গে অনেক জায়গায় বৃষ্টি হবে এমনটা রয়েছে। বিশেষ করে পূর্ব দিকের জেলাগুলোতে। পশ্চিম দিকের জেলাগুলোতে অনেক জায়গায় নয়, অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। সুতরাং 19 এবং 20 তারিখে বড় বিপর্যয় আসছে দক্ষিণবঙ্গে। কোন কোন জেলাতে কি সমস্যা, যেমন রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়া রয়েছে বীরভূম জেলা। এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, সঙ্গে দমকা ঝড় 50 থেকে 60 কিলোমিটার গতিতে, শিলাবৃষ্টির সম্ভাবনা, অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। এই রয়েছে 19 তারিখের পূর্বাভাস। 20 তারিখের দিকে যে পূর্বাভাস তার আগে জানিয়ে দিই, 19 তারিখে অন্যান্য জেলাগুলো কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এদিকে অনেক জায়গায় বৃষ্টি হবে, সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়। পশ্চিম দিকের জেলাগুলোতে 50 থেকে 60, পূর্ব দিকের জেলাগুলোতে 40 থেকে 50। প্রত্যেকটা জেলাতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। বৃষ্টি কিন্তু প্রত্যেকটা জেলাতে হবার সম্ভাবনা খুব বেশি, সঙ্গে রয়েছে বেশ কিছুটা বজ্রবিদ্যুৎ সহ এবং বজ্রপাতের সম্ভাবনাও বেশি। 20 তারিখের দিকে বৃষ্টি আরও বাড়বে, যেটা আপনাদের বলেছিলাম। অবশ্যই দেখুন 20 তারিখে বৃষ্টিটা সব থেকে বেশি হবে। কোন কোন জেলাতে হতে পারে, বিশেষ করে রয়েছে কলকাতার দিকে, হুগলির দিকে, পূর্ব বর্ধমানের দিকে রয়েছে। এছাড়া পশ্চিম বর্ধমানের দিকে ততটা দেখতে পাওয়া যাচ্ছে না, তবুও মাঝারি ধরনের হবে। এছাড়া রয়েছে বাঁকুড়া জেলার দিকে, সঙ্গে রয়েছে মেদিনীপুর জেলার দিকে, এছাড়া দক্ষিণ 24 পরগনার জেলার দিকে ভারী বৃষ্টি দু চার জায়গায় হওয়ার প্রবল সম্ভাবনা। যেমন রয়েছে জয়নগর রয়েছে, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা যেমন রয়েছে বারুইপুর রয়েছে, কলকাতা রয়েছে, চন্দননগর রয়েছে, পান্ডুয়া রয়েছে, হাবড়া রয়েছে, সঙ্গে রয়েছে জামালপুর রয়েছে, এছাড়া রয়েছে অন্যান্য জায়গায় যেমন রয়েছে খড়গপুর রয়েছে, সঙ্গে রয়েছে বালিচক, বেলদা, নন্দীগ্রাম, এছাড়া রয়েছে দীঘা, মন্দারমণি, সুন্দরবন, এই সমস্ত জায়গা সঙ্গে রয়েছে কন্টাই, এই সমস্ত জায়গাতে কিন্তু বেশ ভারী বৃষ্টির একটা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তাই 19-20 সব থেকে বড় সমস্যা রয়েছে। 20 তারিখের পর 21 তারিখে হালকা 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 মাঝারি বৃষ্টি চলবে। ব্যাপক বৃষ্টি যে হবে 21 তারিখে সেরকম কোনো পূর্বাভাস নেই, তবে 21 তারিখের পর থেকে আস্তে আস্তে আবহাওয়া স্বাভাবিক ছন্দে ফিরবে। অন্যদিকে উত্তরবঙ্গের জন্য কিন্তু আবার অশনি সংকেত আসছে, কারণ আজকে এবং আগামীকাল 17-18 কোনো বৃষ্টি নেই। 19 তারিখের দিকে বলা হয়েছে যে মালদা, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টি শুরু হবে, দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি আসতে পারে। 20 তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে, হালকা হালকা দু চার জায়গা হালকা মাঝারি হতে পারে। 21 তারিখের দিকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা আস্তে আস্তে আরও বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলোর দিকে এবং 22 তারিখে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা আবারও আসতে পারে। বিশেষ করে দেখুন ওপরের জেলাগুলোতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে 22 তারিখের দিকে এবং 23 তারিখের দিকে। তাই 22 তারিখের দিকে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, 22 তারিখের দিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে বেশ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে রাতের দিকে, অর্থাৎ মাঝরাতের পর। সঙ্গে 23 তারিখের দিকে সেরকম একটা পূর্বাভাস রয়েছে উত্তর দিনাজপুরে রয়েছে। তবে দক্ষিণ দিনাজপুর, মালদাতে হালকা মাঝারি বৃষ্টি চলবে। একবার ভালো করে লক্ষ্য করুন, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এই জেলাগুলোর দিকে বেশ কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টি আসছে 22 তারিখ রাত এবং 23 তারিখের দিকে। তো বন্ধুরা, সংক্ষিপ্ত আপডেট থেকে এটাই আপনাদের জানাতে পারি, উত্তরবঙ্গের দিকে বৃষ্টি বাড়বে মূলত 22 তারিখ 23 তারিখের দিকে এবং দক্ষিণবঙ্গের দিকের যে আপডেট রয়েছে বৃষ্টি বাড়বে 19 তারিখ এবং 20 তারিখের দিকে। সঙ্গে এটাও জানানো হয়েছে যেভাবে বৃষ্টির পূর্বাভাস তাতে তাপমাত্রা উভয় বঙ্গে, উত্তর এবং দক্ষিণবঙ্গে প্রধানত 3 থেকে 5 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত কমবে। তাই যে প্রচণ্ড গরম চলে আসছে সেই সম্ভাবনা কিন্তু অনেকটা কমে যাচ্ছে, বেশ কিছুটা ঠান্ডা ভাব আসতে পারে। তবে শীত আসছে না, এটা কিন্তু মনে রাখবেন, বিপর্যয় আসছে। Thanks for watching.